নমস্কার দর্শক বন্ধুরা, parallel sports স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কলিঙ্গ স্টেডিয়ামে। কলিঙ্গ স্টেডিয়ামের বাইরে চলছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের উন্মাদনা। তারা সমর্থকরা তাদের আনন্দ এবং ভালোবাসা উজাড় করে দিচ্ছে তাদের প্রিয় দলের জন্য এবং তার সঙ্গেই আজকে শারীরিক অসুস্থতা নিয়ে সুদূর চন্দননগর থেকে উড়িষ্যা এসেছেন এক ইস্টবেঙ্গল সমর্থক, তার নাম সন্দীপ রাউত। চলুন দেখে নেব তিনি কি বলছেন।
ট্রেনে এলাম, আর মেয়েরা এসছে ক্লাব থেকে, আলট্রাসের বাস ছেড়েছিল, দুই মেয়ে আলট্রাসের বাসে এসছে।
আলট্রাসের বাসে এলে তোমরা?
আমি ট্রেনে এসেছি।
ট্রেনে এসছে, সঙ্গে ছেলে থাকে, ছেলে কোথায়?
ছেলে না, এটা আমার ভাইপো হয়।
এটা কে? ভাইপো হয়, তাই তো? তো কি মনে হচ্ছে আজকে পছন্দের দল কি জিতবে?
জেতার আশায় তো মাঠে এসেছি, অত দূর থেকে আসার কারণই তো জিতবো বলে।
একবার সন্দীপটাকে আমি দেখাবো আপনাদের সামনে। সন্দীপদার পুরোটাই কিন্তু ছেলে, সন্দীপদা
জিতে মাঠ ছাড়বো আজকে।
আমরা মোহনবাগান কোনোদিন মুখের কথায় বিশ্বাসী নয়, মোহনবাগান কাজে বিশ্বাসী, যেটা আমরা ডুরান্ডে করেছি।
জয় বল।
মাঠে 90 মিনিটটা প্লেয়ারদের কলকাতাতে ডার্বি ফিরবে।
মাথায় 90 মিনিটটা আমরা চাই যাতে প্রত্যেকে সমানভাবে খেলা দেখি। দুটো দল হার জিত খেলার একটা অঙ্গ, আমরা সেইভাবেই মাঠে আসি। আমরা খুশি হই যখন আমরা দেখি আমাদের পড়শি ক্লাব কোনো কিছুতে ভালো করছে, তখন আমরা কিন্তু খুশি হই, কারণ তারা আমাদের ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। কখনো এটা বলে হেয় করি না যে তারা এরকম খেলছে, তারা ওরকম খেলছে, ক্রিটিসাইজ কোনো কথা বলি না। সুতরাং তারা তাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করব। আমাদের আপাতত ম্যাচে লক্ষ্য, আমরা চাই যে আমরা একটা 3 পয়েন্ট নিয়ে আমরা মাঠ ছাড়বো। ধন্যবাদ।